গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব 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 ভালো আছি। আর আজকে ছিল কার্তিক পুজোর দিন সকালবেলা। তো এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি গেটের কাছে কেউ বাবা কার্তিককে রেখে গিয়েছে। তো আর একটা কার্তিক আগের দিনকারে কেউ রেখে গিয়েছিল। আর এই করতে করতে বাবা তার মধ্যে দেখতে পেয়েছিল ভোরবেলাতে সকালবেলা ঘুম থেকে উঠেই যে কার্তিক ঠাকুর। আর আগের দিন রাতেও যেহেতু একটা মানে কার্তিক ঠাকুর কেউ রেখে গিয়েছিল, যার কারণে বাবা সমস্ত এই যে বাজার টাজার সব করে এনেছে। ওদিকে ফল বাজার, মা ওখানে নারকেল ছাড়াচ্ছে। আর জানি না মানে কীভাবে কী কার্তিক পুজো কীরকমভাবে কী হবে কি না হবে, তবে হঠাৎ করে যেহেতু মানে সব কিছু জোগাড় যন্ত্র একদিনের মধ্যে যতটুকু পেরেছি ততটুকুই আমরা করার চেষ্টা করেছি। মানে কী আর বলবো, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে এবার একদিনের মধ্যে তো সব কিছু সেরকমভাবে সম্ভব নয়। তবুও মা বললো যে আমি আবার ধরতে পারবো না সেরকমভাবে খুব একটা, তো আমি বাইরের কাজগুলো করছিলাম আর মা হচ্ছে ঠাকুরের যত কাজকর্মগুলো ছিল সেগুলো মা করছিল। আর এখানে মা তিলের নাড়ু বানাবে বলে এই যে তিলটাকে হালকা রোস্টেড করে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে একদিকে দুধ গরম বসিয়ে দিয়েছে, সুজি বানাবে। আর এখানে হচ্ছে ছোলার ডাল রান্না হবে, ছোলার ডালটা ভেজানো আছে। এই তো হচ্ছে জোগাড় যন্ত্র সব কিছু। আর এদিকে এই করতে করতে মা এখানে নারকেলের নাড়ুটাও বানিয়ে নিচ্ছে, বলছে নাড়ু তো দিতেই হবে ঠাকুরকে। তো এখানে নারকেলের নাড়ু, তো এই যে আমি মাকে বললাম তো কী আর করবো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছি, যেহেতু আমাকে মা করতে দিল না, তা আমি তাই জন্য আর করলামও না, মা বানাচ্ছে। আর দিয়ে নারকেলের নাড়ুর পরে এখানে তিলেরও অল্প কটা নাড়ু বানিয়ে নিচ্ছে মা। মা তো কাজকর্মে একদম এক্সপার্ট, কী আর বলবো, আর কিছু বলার নেই, একাই 100 জনের মতো কাজ করতে পারবে। আর এই ফাঁকে আমি এদিকে সবজিগুলো বসিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো মনে করো ঠাকুরকে দেওয়া হবে না, এগুলো আলাদাভাবে মানুষকে প্রসাদ দেওয়া হবে, ওই জন্য আমি এইগুলো করতে পারবো। তো এখানে আলুর দম করব আর হচ্ছে ছোলার ডালটা। আর এখানে আমি আলপনাটা দিয়ে নিয়েছি, যতটুকু পেরেছি শর্টকাটের মধ্যে সেরে দিয়েছি। আর জানোই তো ঘরের মধ্যে সেরকম তো খুব একটা জায়গা নেই, এর মধ্যেই গুছিয়ে গাছিয়ে যতটুকু পেরেছি বাবা কার্তিকের পুজোটা দেওয়ার চেষ্টা করেছি। আর এই যে ছোলার ডালে নারকেল ফোড়ন দিয়েছি, নারকেল, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা এই সমস্ত দিয়ে। আর এখানে হচ্ছে আলুর দমের জন্য হচ্ছে কী করা হয়েছিল, চারমগজ আর কাজু বাটা পেস্ট করা হয়েছিল, এই তো তরকারি। আর এই যে বিকেলবেলাতে 5টার সময় তো আমাদের পুরোহিত চলে আসবে পুজো দিতে। মা এদিকে সব কিছু জোগাড় যন্ত্র করছিলো আর আমি একটুখানি স্নান করে নিলাম ওই ফাঁকে। স্নান করে আমি এদিকে দেখাচ্ছিলাম যে মা এদিকে সমস্ত কাজবাজগুলো করছিলো আর আমি তো দাঁড়িয়েই আছি, আমার আর কোনো কর্ম নেই, আমি শুধু ভ্যাল ভ্যাল করে শুধু দেখছি আর টাইম পাস করছি আর মায়ের সঙ্গে গল্প করছি, ব্যাস এটাই হচ্ছে আমার এখনকার হচ্ছে কাজ বাজ। আর 5টা মানে তখন তো মনে করো একটুখানি বেলা বেলাই ছিল, বেলা বলতে মানে তখনও আসেনি, ওই করতে করতে 5টা বেজে গেল। আর এই যে আমাদের চলে আসলো ছোটো পুরোহিত, তো তোমরা তো ওকে চেনোই, নতুন মুখ একদম। আর এই যে আমার ভাইয়ের বউ চলে এসেছে, সে এদিকে ভিডিও বানাচ্ছিল, তারা তো সবাই খুব খুশি। আর এখানে এই যে বোন হচ্ছে লুচি বানাচ্ছিল, তো আমি বানাচ্ছিলাম, তো বোন বললো আমি বানিয়ে দিচ্ছি, তোকে কষ্ট করতে হবে না। তো এখন বলতে গেলে সবাই খুব হেল্প করছে। তো চলো আবার পুজোটা দেখা যাক। আর এই দেখো পুজোতে বসে গেছে। তো যাই হোক, সকাল সকাল পুজোটা হচ্ছে, মা উপোস থেকে মাই পুজোটা দিয়েছে। আমি আর কোনো জিনিস আর সেরকমভাবে কোনো কিছু করলাম না, শুধু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো চলো আজকের মতন আমি ভিডিওটা এখানটাতেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর তোমাদেরকেও দেখার একটু সুযোগ করে দিচ্ছি যে মানে পুজোটা, তো লাস্ট অবধি তোমরা দেখতে থাকো। আর এই যে আর একজনকে দেখো একবার কেমনভাবে তার একবার হাসি। আর এই যে ঠাকুরের জন্য আবার খেলনা কেনা হয়েছে। আর ওই করতে করতে পাশাপাশি কয়েকজন আবার চলে আসলো পুজো দিতে, বললো তোদের বাড়িতে কার্তিক পুজো হচ্ছে, তো আমরা একটু পুজো দিয়ে দিই। আর এই যে ভাই এখানে, ভাইও চলে এসেছে, আমার মনও চলে এসেছে। এই হচ্ছে সবার একটা অবস্থা। চলো আজকে আমাদের এখানেই টাটা। তোমরা আবার আমাদের পুজোটা দেখো, আর তোমরাও ঠাকুরের কাছে প্রে করো। আর কি আর বলবো।
গৌরীর হৃদয় নন্দন দেব সেনাপতি শ্রীমন বাঞ্ছাতার্থ দেহি মে এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী কার্তিকায় নমো নমঃ।